নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বোগেনভিলিয়া বাগানবিলাস কিংবা ছেলেবেলার কাগজ ফুল, যেটাই বলি না কেন, যে নামেই ডাকি না কেন, সেই গাছের এপ্রিল মাসের পুরো টোটাল কেয়ার, সম্পূর্ণ এপ্রিল মাস জুড়ে কিভাবে কেয়ার করবেন এবং কিভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন আপনাদের বাগানবিলাস থেকে, আপনাদের বোগেনভিলিয়া থেকে, আপনাদের কাগজ ফুল থেকে, সেটাই আজকে দেখাবো। যে মাটিতে কি খাবার দেব, তারপরে কি কি কেয়ার নেব, পাতায় কি স্প্রে করতে হবে, সবটাই আজকে ডিটেলসে থাকছে। এবং সর্বোপরি ফুল আনতে গেলে দ্রুততার সাথে কোন টিপস এবং ট্রিক্স অবলম্বন করতে হবে বা ব্যবহার করতে হবে সেটাও আজকের বলে দেবো বন্ধুরা। তো প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো এই যে বোগেনভিলিয়াটাই দেখাচ্ছি, এটি শুভ্রা, মানে এরা আইডি। তো এ ফুল দেওয়া শুরু করেছে, প্রচুর ফুল দেয়, এর কিছুদিন আগেই ফুল দেওয়া হয়ে গেছে, আবার ফুল দিচ্ছে। তো যাদের আছে শুভ্রা এই ভ্যারাইটিটি, তারা জানেননি যে কতটা পরিমাণে এরা এই ফুল দেয়। তো যাই হোক, আজকের যে ডিটেলসতে দেখাবো, যে গাছটায় খাবার দেওয়াটা দেখাবো, সবটাই বলবো। কিন্তু তার আগে বলে দিই যে অনেকেই প্রশ্ন করেন আমাকে যে বোগেনভিলিয়া গাছে ফুল আসছে না। দেখুন, বোগেনভিলিয়া কিন্তু সূর্যের আলো ভীষণ ভীষণ পছন্দ করে, অর্থাৎ আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যের আলো পড়ে সেই স্থানে, মানে বেশিক্ষণ সময় ধরে যেখানে সূর্যের আলো থাকে সেই স্থানে বোগেনভিলিয়া গাছগুলোকে ঠাঁই দিন। আর অবশ্যই যখন ফুল নেই বা ফুল আসছে না, তখন কিন্তু মিডিয়াতে জল দেওয়া একদম কমিয়ে দিন। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত পাতা ঝিমিয়ে পড়ছে, পাতা অনেক সময় হলুদ হয়ে ঝরে পড়ে, তারপরে বাঁচার জন্য, গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য সামান্য পরিমাণে জল দিতে হয়। অর্থাৎ জলের যত ক্রাইসিস তৈরি আমরা করতে পারবো, তত তাড়াতাড়ি কিন্তু বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছে আমরা ফুল পাবো। তো এই যে ভ্যারাইটিটি, এটি ক্রিস্টিনা এর আইডি। তো এটাও দেখুন, এও কিন্তু ফুল নিয়ে চলে এসেছে। এগুলো ছোট ছোট গাছ আমার বেশ কিছু আছে। তো আজকের একটা ছোট গাছের উপরেই খাবারটা দেওয়া দেখাবো। বড় গাছগুলো খাবার দিয়েছি, এপ্রিল মাসের কেয়ার করেছি, কয়েকটা ছোট গাছ বাকি রয়েছে, তো সেই গাছগুলোর উপরেই খাবার দেওয়াটা দেখাবো এবং আপনারা সেইভাবেই খাবারটা দেবেন এবং যেভাবে বলে দেবো সেইভাবে কেয়ার করবেন। এটা হচ্ছে ফায়ার ওপাল, এই এর আইডি। তো এই গাছটার উপরে আমি খাবার দেওয়াটা দেখাবো। এই গাছটা কি কিছুদিন আগেই ফুল, মানে সম্পূর্ণ ফুল দিয়েছিল, তারপরে দেখুন কি অবস্থা। আমরা সকলেই জানি যে ফায়ার ওপাল কিন্তু হাই ব্লুমার গাছ এবং ফুল হয়ে যাওয়ার পরে গাছের অবস্থা কিন্তু খুবই সত্যি খারাপ হয়ে যায়। তো যে ব্যাপারটা বলছিলাম, জলের ক্রাইসিস, সেটা তৈরি করতে হবে। জলের ক্রাইসিস তৈরি হলেই গাছটি ভাববে যে সে হয়তো মারা যেতে পারে বা এমন কিছু একটা। তো সেই কারণে তার মধ্যে বাঁচার তাগিদ চলে আসবে এবং তারপরে যখন আমরা সামান্য সামান্য করে জল দেবো বাঁচিয়ে রাখার জন্য, এবং অবশ্যই খাবার দেওয়ার পরে করব, কিভাবে করব সবটাই বলে দেবো, তো তখনই কিন্তু সে বংশরক্ষার্থের স্বার্থে ফুল নিয়ে আসবে। তো বন্ধুরা, যেটা করছি আগাছা তুলছি, তো আগাছা একদম হতে দেবেন না টবের মিডিয়াতে। আর এর মাঝে মিডিয়াটা একবার বলে দিই, মিডিয়ার কথা উঠলো যখন, কারণ অনেকেই প্রশ্ন করেন বোগেনভিলিয়া গাছ বা বাগানবিলাস গাছের মিডিয়াটা কেমন হবে। আপনারা আপনাদের বাগানের যে মাটি সেটা একটা টবের অর্ধেক ভরে নেবেন, অর্থাৎ পঞ্চাশ ভাগ ভরে নেবেন। আর যাদের খুব আঠালোযুক্ত মাটি তারা চল্লিশ ভাগ ভরবেন একটা টবের। তারপরে যারা পঞ্চাশ ভাগ মাটি ভরেছেন তারা নিয়ে নেবেন তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট, আর যারা চল্লিশ ভাগ মাটি ভরেছেন তারা সমপরিমাণের ভার্মি কম্পোস্ট অর্থাৎ চল্লিশ ভাগ ভরে নেবেন। তো এই করে দেখা গেল যে আশি ভাগ একটা টবের ভরে গেল। তো বাকি যে ফাঁকা কুড়ি ভাগ বা কুড়ি শতাংশ পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে মোটা দানার বালি, সরু দানাটা নয়, মোটা দানার যে বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নেব, কারণ ওর মধ্যে যে নোনা অংশ আছে সেটা শিকড়ের ক্ষতি করতে পারে, সেটা বার তিন চারেক ধুয়ে নিলে ধুয়ে বেরিয়ে যাবে সেই নোনা ভাগটা। তো তারপরে যে কুড়ি শতাংশ সেটা টবের সাথে মিশিয়ে, মানে মাটির সাথে মিশিয়ে নেব, মাটি, বালি এবং ভার্মি। এইভাবে যদি মিশিয়ে নেন একদম ঝুরঝুরে মাটি তৈরি হবে এবং বোগেনভিলিয়া গাছের জন্য একেবারে আদর্শ, কারণ এই গাছ গোড়ায় জল জমা কখনোই পছন্দ করে না এবং যত ঝুরঝুরে ওয়েল ড্রেনেজ সয়েল হবে তত ভালো কিন্তু এই বোগেনভিলিয়া গাছ থাকবে। তো দেখতে পাচ্ছেন যে টবের চারিধার দিয়ে রিং করে নিয়েছি যেখানে খাবারটা দেবো। তো এরকম খালা বা রিং করে নেবেন, এখানে খাবার দেবেন, মাটি চাপা দিয়ে দেবেন। তো দশ ইঞ্চি টব বা বারো ইঞ্চি টবের জন্য হাতের দুমুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট, আর না হলে যাদের কাছে এক বছরের পুরনো গোবর সার আছে সেই গোবর সার আপনারা একটা এরকমভাবে চারিধার দিয়ে প্রথমে মাটি যখন রিং মতন করে নেওয়া হয়েছে তার সাইডে যেভাবে দিলাম এইভাবে দিয়ে দেবেন। তারপরে দিতে হবে এই খাবার। এখানে কি কি খাবার রয়েছে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, দু টেবিল চামচ নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য দু টেবিল চামচ এই সিঙ্গেল সুপার ফসফেট, এক টেবিল চামচ লাল পটাশ, পরিবর্তে অর্গ্যানিক পটাশ অবশ্যই ব্যবহার করতে পারেন। আর এছাড়া যেটা দিতে হবে ডিএপি, টবের সাইজ অনুযায়ী দেবেন। দশ ইঞ্চি টবের জন্য দশ থেকে চোদ্দো দানা, আর বারো ইঞ্চি টবের জন্য বারো থেকে ষোলো দানা অবধি দিতে পারেন। তো আর আট ইঞ্চি টবের জন্য আট থেকে দশ দানা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি আর দানা, এর মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং অনুখাদ্য থাকে প্রায় উনিশ রকমের। তো সেটা মাটির মধ্যে অনুখাদ্যেরও প্রয়োজন আছে, সেটা নিতে হবে এক চা চামচ পরিমাণে। আর এটা যেটা দেখছেন সরিষার খোলের গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ সূর্যের আলোয় মানে রোদের মধ্যে ফেলে শুকিয়ে নিয়ে তারপরে টবের মিডিয়ায় দেবেন, সরাসরি কিনে এনে দেবেন না, তাতে শিকড়ের ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য এটা অন্তত দু সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে কিন্তু এটাকে ব্যবহার করতে হবে টবের মিডিয়া। এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন। আর এটা যেটা দেখছেন এটা নিমখোল, নিমখোল আপনাকেও নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। তো এই সর্ষের খোল, নিম খোল দুটোই কিন্তু নাইট্রোজেন বেস। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা নেবেন এক টেবিল চামচ পরিমাণে, এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এটা চাইলে ব্যবহার করতে পারেন, না হলে অপশনাল, এটা তো ভালো কাজ করে। আর এটা যেটা দেখছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা নেবেন এক চা চামচ পরিমাণে। আর এইটা যেটা দেখছেন এটা হর্নমিল বা শিংকুচি, তো এটা নিতে হবে দু টেবিল চামচ পরিমাণে। তো খাবারগুলো আশা করি প্রত্যেকটা বোঝাতে পারলাম যে কতটা কি পরিমাণে নেবেন। তো এই কটা খাবার আপনাকে নিতে হবে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে এবং প্রচুর পরিমাণে গাছের দ্রুত বৃদ্ধির জন্য এই খাবারগুলো আপনাকে এপ্রিল মাসে প্রদান করতে হবে টবের মিডিয়া। এরপরেও কিন্তু খাবার দেওয়ার ব্যাপার আছে, অর্থাৎ কি কি খাবার কতদিনের ব্যবধানে দেবো সেটা বলে দিচ্ছি। আর এই যে খাবারটা যে দেওয়া দেখালাম এটা এপ্রিলের প্রথমে প্রথম সপ্তাহের মধ্যে দিয়ে দেবেন। এরপরে আর খাবারটা রিপিট করবেন না সারা মাস জুড়ে। অর্থাৎ বোঝাতে পারলাম যে এপ্রিল মাসে একবারই এই খাবারটা টবের মিডিয়াতে দিতে হবে, আর সারা মাস জুড়ে রিপিট করবেন না এই খাবার, মানে পনেরো দিন পরে খাবারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা এপ্রিল মাসের জন্য এই একবারই দিতে হবে। আর এরপরে এই খাবারটা দেওয়ার ঠিক দুদিন পরে আমরা যেটা করব, সরিষার খোল জল পাতলা করে টবের মিডিয়ায় দেব এবং এই সরিষার খোল জলটা যেদিন দেব তার থেকে পনেরো দিন পর আরেকবার রিপিট করব। তাহলে বুঝতে পারছেন প্রতি সপ্তাহে সপ্তাহে নয়, যেভাবে বললাম সেইভাবে আপনারা এই সরিষার খোল পচা জলটা দেবেন। আর যেটা বলার, এই সরিষার খোল পচা জল অনেকে ব্যবহার করেন না বা করতে চান না, তো সেই কারণে বাদাম খোলের জলও ব্যবহার করতে পারেন, একই নিয়মে দেবেন। আর সরিষার খোল পচা জল যারা ইউজ করবেন, এক কাপ যদি সরিষার খোল পচা জল র জলটা নেন, তার সাথে সাধারণ যে নর্মাল জল সেটা তিন কাপ, মানে এক কাপ যদি ওই সরিষার খোল পচা জল নেন সেই কাপেরই তিন কাপ আরও সাধারণ জল মিশিয়ে আড়াইশো এমএলের মতন, আড়াইশো থেকে তিনশো এমএলের মতন হলে সেটাকে নিয়ে দিয়ে দেবেন টবের মিডিয়ায়। তো এরপরে টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে পাঁচ দিন পরে গাছের পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে, সেটা ব্যাপারে আসছি পরে ডিটেলসে। তো তার আগে বলবো যে টবের মিডিয়ায় এই যে খাবার দেওয়া হলো, মাটি চাপা দিয়ে দেওয়া হলো, তো তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু জল দিয়ে দেবো এবং জল ভরে দেবো না, মানে ভরপুর জল দেবো না, অন্তত তিনশো এমএলের মতন জল বা সাড়ে তিনশো এমএলের মতন জল আমরা দিয়ে দেবো, যাতে এইভাবে টবের কিনারা অবধি মানে মোটামুটি ভেজে, খুব ভরে ভরে জল দেবো না। আর এই যে জলটা দিলাম তার যতক্ষণ না উপরিভাগের মাটি টবের অন্তত দুই থেকে তিন ইঞ্চি শুকনো হচ্ছে, তারপর দ্বিতীয়বার আমরা জল দেবো না। ফুল সানলাইটে গাছ থাকবে। তারপরে যখন দ্বিতীয়বার যে জলটা দেবো, উপরে টপ সয়েলটা যখন দেখবো দুই ইঞ্চির মতন শুকনো হয়ে গেছে, তখনই কিন্তু আমরা জল প্রদান করব এবং সেটা ভরে জল দেব। তারপরে আবার অপেক্ষা করব, দেখব যে গাছের পাতা যতক্ষণ না নুইয়ে পড়ছে, ঝিমিয়ে পড়ছে, ততক্ষণ পর্যন্ত জল দ্বিতীয়বার আমরা প্রদান করব না। তারপর থেকে অল্প অল্প করে জল আমরা দিতে থাকবো। এটা দেখতে পাচ্ছেন, আমি এটার বিজ্ঞাপন দিচ্ছি না, এটা অ্যাগ্রোমিন গোল্ড। আপনারা চাইলে যে কোনো অনুখাদ্য, অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার হতে পারে, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা গাছের পাতায় পাঁচ দিনের পরে যেদিন টবের মিডিয়ায় খাবার দেওয়া হলো তার থেকে ঠিক পাঁচ দিন গুনবেন, পাঁচ দিন পরে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। ব্যাস, আপনাদের এপ্রিল মাসের কেয়ার একটা এখানেই মোটামুটি সমাপ্ত। আর এই অ্যাগ্রোমিন গোল্ড বা যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট এটা আপনারা রিপিট করবেন পনেরো দিন পর, এটা রিপিট করতে হবে। তো আর যেটা বলবো, যখন দেখবেন যে এইরকম ফুল চলে এসছে বা ব্র্যাকেটগুলো যেগুলোকে ফুল বলা হয়, তো এইগুলো যখন চলে আসবে তখন টবের মিডিয়া কিন্তু ময়েশ্চার রাখবেন। যখন কিন্তু ফুল আসবে না তখন এই ড্রাই বা খটখটে শুকনোর ব্যাপারটা রাখতে হবে। আর যখন ফুল ফুটবে তখন কিন্তু টবের মিডিয়া যেন সবসময় ময়েশ্চার থাকে, ময়েশ্চারটা মেনটেন করতে হবে। তো এইভাবেই বোগেনভিলিয়ার কেয়ার করুন এপ্রিল মাস জুড়ে, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর তার সাথে অবশ্যই দেখে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।